নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. আজ আবার হাজির হয়েছি আমি নতুন ডিভাইন মেসেজ নিয়ে। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং পরবর্তীতে যাতে আমি আপনাদেরকে ডিভাইনের মেসেজ দিতে পারি তার জন্য আমার চ্যানেলটিকে subscribe করে রাখবেন, যাতে করে ডিভাইনের যে কোনো মেসেজ সর্বপ্রথম আপনার কাছে যায়। তো একটা কথা বলে রাখি, ব্যাকগ্রাউন্ডে একটু হয়তো আওয়াজ আসছে, ওটা ফ্যানের জন্য, কারণ ভীষণ গরম পড়েছে, তো তার জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবারই কাছে। ওটাকে একটু স্কিপ করে দেবেন, পিছনের মানে ব্যাকগ্রাউন্ডে যদি ফ্যানের হাওয়াটা ধরে নেয় বা সাউন্ডটা চলে আসে তার জন্য। আর বলে রাখি, যদি কেউ আমার কাছে পার্সোনালি reading করাতে চান, আমি অবশ্যই যতটা পারবো সাহায্য করে দেবো, চেষ্টা করব পুরোপুরি সমাধান করে দেওয়ার। এরকম নয় যে যতটা টাকা দেবেন শুধু তারই উত্তর দেওয়া হবে, এরকম কিন্তু না। অনেকজন আছেন যে যারা শুধু যে টাকাটাই পে করেন সেটারই অ্যান্সার দেয়, একটা তো একটা, দুটো তো দুটো। বাট আমার কাছে ওরকম কিছু না, আমি যেটুকু দেখবো আপনার জন্য আমি আপনাকে সেটুকুই বলে দেবো, বা আপনার যেটা কোশ্চেন থাকবে তার বাইরেও যদি আমি কিছু দেখি সেটাও আমি আপনাকে বলে দেবো, তার জন্য নতুন করে কোনো টাকা দেওয়ার দরকার নেই। তো আজকে আমি দেখছি যে এখানে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কিছু মানুষ আর্থিক নিরাপত্তায় ভুগছেন এবং তাদের এখন কোনো রকম মানসিক ব্যথা চলছে, তার শোক, ক্ষতি, দুঃখ, বিষণ্ণতায় ভুগছেন এবং মানে আপনার হয়তো এখন চাকরিও নেই, চাকরিও চলে গেছে, বা আপনার ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনি আপনি চারিদিকে সমস্যায় ভুগছেন এবং আপনার মানে যে মানে চরম আর কি আর্থিক নিরাপত্তায় আপনি এক কথায় ভুগছেন, মানে আর্থিক অবস্থা আপনার চরম থেকে চরমতর খারাপ। তো তাদেরকে বলে রাখি, আজকে তাদের জন্য ডিভাইন এই মেসেজটাই দিচ্ছে যে আপনার উচ্চ বেতনের চাকরি হয়ে যাবে, ঠিক আছে? এবং আপনি আপনার মনের কথা শুনে চলুন, আপনি ধৈর্য ধরুন, আপনি বিপুল অর্থ পেতে চলেছেন, ঠিক আছে? আপনি একটি সুখী পারিবারিক জীবনও কাটাবেন, আপনার ঋণ পরিশোধ হবে, আপনি সুখ শান্তি সমৃদ্ধিও পাবেন এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রজন্মের সম্পদও আপনি পেতে পারেন, ওখান থেকে বিপুল অর্থ পেতে পারেন, যেটাতে আপনি বিলাসিতায় বিলাসবহুল জীবন কাটাবেন। শুধু ধৈর্য ধরে রাখুন এবং আপনি ঈশ্বরের প্রতি, ডিভাইনের প্রতি বিশ্বাস রাখুন। আপনার যে এই আর্থিক সমস্যাটা চলছে সেটা খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই কেটে যাবে। এখন দেখা যাচ্ছে যে আপনাদের অনেকজনই আছেন এখানে যে আপনারা হয়তো ভাবছেন যে আমি যে রাস্তাটায় হাঁটছি বা যে কাজটা করছি সেটা হয়তো ঠিক না, বা এখান থেকে হয়তো আমি কিছু পাবো না, বা আমার যে এত আর্থিক নিরাপত্তা আমি কোনো রাস্তা পাবো না হয়তো এই দিক থেকে। তো এটা আপনি ভুল ভাবছেন। ডিভাইন আপনাকে বলছে আপনি সঠিক রাস্তাতেই হাঁটছেন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে, কিন্তু সবার ক্ষেত্রে না।
আপনি ঠিক রাস্তাতেই হাঁটছেন, কিন্তু আপনার ধীর গতিতে এগোচ্ছেন, কিন্তু আপনি কিন্তু সঠিক দিকেই আছেন, আপনি ওই দিকেই এগিয়ে যান। ধন্যবাদ সবাইকে। আজকে এতটুকুই ছিল ডিভাইন মেসেজ। তো প্লিজ লাইক করে positive এনার্জি ক্লেম করে নিন, আর আপনার নেগেটিভ যত রকম নেগেটিভ এনার্জি আছে সেগুলোকে positive এনার্জিতে ক্লেম করবার জন্য thank you divine লিখে কমেন্ট করে দিন।